আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে টপিকসটা নিয়ে আসবো এটা খুবই একটা বৈধতর এবং ইসলাম কি এবং এর শ্রেষ্ঠত্ব কোথায় এটা অবশ্যই আপনাদেরকে বোঝাবো। আসলে ইসলামটা কি এটা তো আমাদের জানতে হবে এবং এর শ্রেষ্ঠত্ব কোথায় এটাও জানতে হবে। তাই আমি বেশি দেরি করব না, আজকে শর্টকাটে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা দেখে একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর সবসময় আমার ভিডিও যদি তাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম। ইসলাম কি এবং এর শ্রেষ্ঠত্বটা কোথায় এটা অবশ্যই আপনাদের জানতে হবে। আমরা জানি ইসলাম একটা নিশ্চয় একটি ধর্ম নয়, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের শ্রেষ্ঠত্ব এখানে যে ইসলাম প্রতিটি যুগে প্রতিটি কালো মানুষের মনে যত রকমের যুগ জিজ্ঞাসা সৃষ্টি করেছে তার নির্ভুল সমাধান দিতে সক্ষম হয়েছে। আজ পর্যন্ত এমন অবস্থা কখনোই সৃষ্টি হয় নাই যে মানুষের মনে কোনো প্রশ্ন উদয় হয়েছে অথচ ইসলাম তার সমাধান বা জবাব দিতে অপারগতা অস্বীকার করেছে। পৃথিবীর কোনো ধর্ম বা কোনো মতবাদী মানব জীবনের সামগ্রিক এবং কালাতীত প্রশ্নাবলীর এমন উৎকৃষ্ট জবাব দিতে অসমর্থ হয়নি। একদিন যে মতবাদটি উৎকৃষ্ট বিবেচিত হয়েছে, কিছুকাল পরে সে মতবাদটি অগ্রসর মানুষের চাহিদা পূরণে ব্যর্থতা পরিচয় দিয়েছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ জনপ্রিয় ভ্রান্ত মতবাদ সমাজতন্ত্রের পতনের মধ্য দিয়ে এই সত্যটি আরও একবার পৃথিবীব্যাপী মানুষের কাছে পরিস্ফুট হলো। শুধু মুসলিম মনীষীরাই নয়, পৃথিবীর শত শত অমুসলিম ও মনীষী এই সত্যটি দ্বিধাহীনতাভাবে স্বীকার করতে কখনো কুণ্ঠাবোধ করেনি। আজও মুক্ত বৃত্তির মনীষীরা অকপটে তার স্বীকৃতি দিচ্ছে। এক্ষেত্রে জর্জ বার্নার্ড, গিবন গ্যাট এবং মারমাডিউক পিকথল থেকে শুরু করে বহু মনীষীর কথা উল্লেখ করা যায়। ইসলাম শুধু যে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা তাই নয়, ইসলাম একাধারে পরিপূর্ণ এবং কালাতীত জীবন ব্যবস্থা। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সকল কাজে জড়িত হয় সেসব কাজ করার জন্য মানুষ ইসলাম ও নীতিমালা দিয়েছে। ইসলামের শাশ্বত চিরন্তন বিষয়সহ তার অন্তর্গত। জীবনের সামগ্রিক আচরণকে সামনে রেখে ইসলাম যে নীতিমালা দিয়েছে তাকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে হালাল, হারাম এবং মুবাহ। মানুষের জীবনের সকল কাজ বা আচরণ কোনো না কোনো একটা আওতায় অবস্থায় পড়বে।
তো আজকে অনেকটাই বললাম, হয়তো আপনাদেরকে অধৈর্য ধরে যাবে, তো আপনাদেরকে অধৈর্য ধরাবো না, আজকে ধৈর্যের মধ্যে থাকবো, বেশি লং ভিডিও করব না। তো আমি ইসলাম সম্পর্কে যে আজকে আপনাকে ধারণা দিলাম যে ইসলামটা আসলে কি, ইসলামের যে প্রতিষ্ঠিত বা শাসক কে, কারা কি, কেউ কীভাবে করছিল, এটা আপনাদেরকে একটু বুঝাইলাম। তবে আমার দ্বারাতে একটু যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন, আর সেই সঙ্গে প্রত্যেকটা মানুষের সাথে এক একটা করে একটা মিল করে দেবেন। ইসলাম আসলে মূলত শান্তি, যেটা মানুষের জীবনে প্রত্যেক মুসলমানদের ওপর এটা চলে আসে। ইসলাম শব্দের অর্থ শান্তিপূর্ণ বা আত্মসমর্পণ, বিভিন্ন অর্থ আসে। তাই আমরা ইসলামকে কায়েম করে ইসলামকে আমরা এই অটুট যেন রাখে, ইসলাম যেন কখনো ভ্রান্ত না হয়, তাই ইসলামের মধ্যেই থাকতে হবে। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, আপনাদেরকেও বললাম। আশা করি যাই হোক আমার কথাগুলো হয়তো একটু ভুল ত্রুটি থাকতে পারে, তাই বলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার কথাগুলো একটু ভেবেচিন্তে কাজ করবেন। যাই হোক, মানুষ অনেক ভুল করতেই পারে, স্বাভাবিক, তাই বলে ভুল সবই তা নয়, কিছু কিছু ভুল মানুষের কিছু শুধরায়। তো আসলে আমাদের যে একিমগুলো রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, সবসময় সৎকর্মশীল হতে হবে, তাইলে আমরা কিছুটা কিছু ফলো করব। তো আশা করি ভালো।